ও কি রাজন গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে। দিন মহারাজ, আমায় কিছু ভিক্ষা দিন।
ও দাম্ভিক রাজার কাছে ভিক্ষা, তবে এই নাও তোমার প্রথম পুরস্কার বাধা। এটা হচ্ছে তোমার প্রথম পুরস্কার। না মশাই।
মহারাজ, আমায় কিছু ভিক্ষা দিন মহারাজ।
মহারাজ,
আমি যে কয়দিন যাবৎ কিছু খেতে পাইনি, তাই আপনি আমাকে দয়া করে কিছু ভিক্ষা দিন মহারাজ। আমাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না মহারাজ, আমায় খালি হাতে ফিরিয়ে দিবেন না।
ও তাহলে এবার অধিপতি রঞ্জিত রায় কাছে দ্বিতীয় পুরস্কার মানে ভিক্ষা।
মহারাজ,
কিছু বলবে?
মহারাজ, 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 ছোট মুখে বড় কথা না বললেও হয় না।
ওরে ভিক্ষা যদি নাহি দেবে,
না মশাই।
খালি হাতে যাব ফিরে গো, কি রাজন গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে। ভিক্ষা যদি নাহি দেবে, খালি হাতে যাব ফিরে গো, কি রাজন গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে।
ভিক্ষা।
মহারাজ, মহারাজ, থামুন মহারাজ।
তুমি কিছু বলবে?
হ্যাঁ মহারাজ, আপনার প্রাসাদের পুরাতন বয়স্য আমি, তাই বলছি মহারাজ, কোন রাজা যদি যাত্রা পথে যায়, অন্নহীনকে অন্নদান, বস্ত্রহীনকে বস্ত্রদান, আর গৃহহীনকে গৃহদান।
বলো কি বলবে? হ্যাঁ,
তাই বলছি মহারাজ, আপনি এই ভিখারিকে যদি কিঞ্চিত দান করে যান মহারাজ, আপনার যাত্রা পথ মঙ্গল হলেও হতে পারে।
ও তেমন বলতে যাচ্ছ যে ভিখারিকে উপহার না করে কিছু দান করতে, তাই তো?
হ্যাঁ মহারাজ,
এই, কোথায় থাকিস?
মহারাজ, আপনার আছে এক প্রান্তে ছিন্ন কুটিরে আবার বসবাস।
কি বললি? আমার নেবারে এক প্রান্তে থাকিস।
হ্যাঁ মহারাজ,
তোর নাম?
আমার নাম সত্যবান।
সত্যবান।
হ্যাঁ,
কিন্তু জাতিতে?
জাতিতে ব্রাহ্মণ সন্তান।
হাজার হলে জাতিতে ব্রাহ্মণ।
হ্যাঁ মহারাজ, বলুন।
মশাই, এ ভিখারি সত্যবানকে দান করলাম কি জানো?
হ্যাঁ, কি
আমার নেবারের বুকে যে ধবল নদীর তীর রয়েছে, সেখানে একটা গভীর জঙ্গল রয়েছে। আজ থেকে এ ভিখারি সত্যবানকে দান করলাম গভীর চন্দন বন।
মহারাজ?
বলি শোনো গো বাছা, আমার হাতে সময় কম, ওই চন্দ্রবনের পথটি দেখিয়ে দে, আমায় আবার পূজায় বসতে হবে। এসো এসো এসো, দেরি।
হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়ি, আমি যাব, আমি যাব সেই চন্দন বনে। আমি জানি সেই চন্দন বনে গেলে কেউ কোনোদিন আর কখনো ফিরে আসে না। সেখানে যে হিংস্র পশু সেখানে যে বাস করে, অনেক অনেক বাঘ ভাল্লুক সেখানে যে বসবাস আছে। হ্যাঁ, আজও পর্যন্ত যে গিয়েছে এই চন্দনবনে সে কোনোদিন জীবিত হয়ে আর ফিরে আসেনি। তাই তো আমি আর ওই চন্দনবনে গেলে আমিও হয়তো জীবিত ফিরে আসতে পারবো না। আমি হয়তো জীবিত, কিন্তু না, আবার যে যেতে হবে, আবার যে যেতে হবে। আবার আবার সত্যবতী, আবার সত্যবতী না কয়দিন যাবত অনাহারে সে বসে আছে, সে যে অন্য কিছু যে মুখে যেতে পারেনি। আমি যাব এই চন্দন বনে, আমি চন্দন বনে গিয়ে কষ্ট কেটে আমি আমি নগরে নগরে ভিক্ষা করে আমি সেই টাকা দিয়ে আমি চাল ডাল কিনে নিয়ে যাব। আমি যাব। নরোত্তম মশাই, চলো নরোত্তম মশাই, আপনি আমাকে দূর থেকে ওই চন্দন বনটি দান করবেন। রণজিৎ রাজা দয়া হলো চন্দন বনটি দান করিল গো, ও কি ভগবান গো, যেতে হলো আমায় ওই চন্দন বনে।
শোনো গো বাছা।
ভগবান, তুমি কেন আমার কপালে এত দুঃখ কষ্ট লিখেছিলে? কেন? রণজিৎ রাজার দয়া হলো, চন্দন বনটি দান করিল গো, ও কি ভগবান গো, যেতে হলো আমায় ওই চন্দন বনে।
শোনো গো বাছা, আর সময় নষ্ট করো না, তুমি আমার সঙ্গে চলো।
হ্যাঁ, তাই চলো নরোত্তম মশাই, তাই চলুন। তবে আমি জানি না, আমি জানি না ওই জঙ্গল থেকে আমি জীবিত হয়ে ফিরে আসবো কিনা।
আরে এসো।
ওগো ঠাকুর, ওগো ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো, তুমি আমার সহায়।